নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেত বাধক যোগ। জীবনের অগ্রগতি হতে হতে হচ্ছে না, চাকরি পেয়েও পাচ্ছেন না, কোনোভাবেই যেন দুর্ভাগ্য আপনাকে ছাড়ছে না। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে প্রেত বাধক যোগ। প্রেত বাধক যোগ অদ্ভুত একটা যোগ, যেটা অত্যন্ত বিপজ্জনক, কিন্তু বেশিরভাগ সময় আমরা একে ইগনোর করে চলি। কিভাবে হয় এই প্রেত বাধক যোগ, কি হয় এই যোগের ফলাফল, কিভাবে আমরা করতে পারি এই যোগের প্রতিবিধান, এই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘ আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে সঙ্গে রয়েছেন মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি অত্যন্ত চঞ্চল এবং শিখন ক্ষমতা সম্পন্ন। তারা শিখতে ভালোবাসে, তারা জানতে ভালোবাসে, তাদের লার্নিং এবিলিটি অন্যদের থেকে অনেক অনেক বেশি। এই মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য প্রেত বাধক যোগ কি হতে পারে, কিন্তু তার আগে জানতে হবে বাধক যোগ বিষয়টি কি। জ্যোতিষশাস্ত্রে বাধক কনসেপ্টটা একটু ডিফারেন্ট। চর রাশির ক্ষেত্রে একাদশ ভাব বা অধিপতি, স্থির রাশির ক্ষেত্রে নবম, আর দত্তক রাশির ক্ষেত্রে সপ্তম ভাব বা অধিপতি তিনি হলেন বাধক। অর্থাৎ মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য বাধক হল ধনুর অধিপতি দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতিকে আমরা বাধক গ্রহ এবং ধনুকে আমরা বাধক রাশি হিসেবে ট্রিট করব। এই দেবগুরু বৃহস্পতি তিনি যদি কোনোভাবে অ্যাফ্লিক্টেড হন রাহু, শনি, কেতু ইত্যাদি গ্রহের দ্বারা, সেই ক্ষেত্রে কিন্তু সৃষ্টি হবে প্রেত বাধক যোগ। এই প্রেত বাধক যোগের উৎপত্তি বা এই যোগের সম্পর্কে কিছু কথা আমরা বৃহৎ পরাশরী হোরাশাস্ত্রে পেয়ে থাকি। আমরা জেনে নিই শাস্ত্র কি বলছে এই প্রেত বাধক যোগ সম্পর্কে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র বলছে, সংযুক্তে রাহু কেত্বাভ্যম পাপ গ্রহ যুক্তি অথবা দোষো ভবতি তস্যান্তে প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ যখন রাহু কেতু পাপ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তখন জাতকের জীবনে গুরুতর বাধা সৃষ্টি হয়, এর ফলে সৃষ্টি হয় প্রেত বাধা। সুতরাং রাহু কেতু শনি প্রভাবিত বাধক যোগ, তাকে আমরা বলবো প্রেত বাধক যোগ। আমরা জেনে নেব জাতক পারিজাত কি বলছে। জ্যোতিষশাস্ত্রের প্রামাণ্য গ্রন্থ জাতক পারিজাত বলছে, রাহু কেতব সহস্থানে পাপ দৃষ্টি অথবা ভবেত গুরুহীনম মনুষ্যস্য প্রেত বীরা প্রজায়তে। পাপ গ্রহের সঙ্গে একই স্থানে থাকে অথবা পাপগ্রহের দৃষ্টি পায় এবং সেই স্থানে গুরু বা বৃহস্পতির কোনো রকম শুভ প্রভাব না থাকে, গুরুহীনং মনুষ্যস্য, যদি বৃহস্পতির শুভ প্রভাব না থাকে, গুরু যদি সহায় না হন, সেই ক্ষেত্রে জাতক এই প্রেত বাধক যোগের শিকার হয়। লিঙ্গ পুরাণ বলছে, রাহু কেতশ্চ সংযোগে শনিনাথ চ মঙ্গলে ভবেৎ প্রেত সমায়ুক্তং জনং ত পরিবর্জয়েত।
অর্থাৎ যে জন্মকুণ্ডলিতে রাহু, কেতু, শনি, মঙ্গল কাছাকাছি অবস্থায় থাকে, যোগ সৃষ্টি করে, সেই ব্যক্তি এই প্রেত যোগে আবদ্ধ হয় বা আক্রান্ত হয়। এমন ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা উচিত। মানসাগরী বলছে, লগ্নেশে পাপযুক্তে চ রাহুদৃষ্টে চ জন্মনি গুরুহীনে তু তদ্বগে প্রেত বাধা প্রজায়তে। অর্থাৎ জন্মকুণ্ডলিতে লগ্নেশ যদি পাপগ্রহের সঙ্গে যুক্ত হয়ে রাহুর দৃষ্টিপ্রাপ্ত হয়, অথচ বৃহস্পতির শুভ প্রভাব সেই ক্ষেত্রে অনুপস্থিত থাকে, তাহলে প্রেত বাধা যোগ সৃষ্টি হয়। সুতরাং বাধক যোগ বা বাধক গ্রহ যদি রাহু, কেতু, শনি ইত্যাদি পাপ গ্রহের দ্বারা যুক্ত, দৃষ্ট, প্রভাবিত হয়, তাহলে তাকে আমরা বলবো সৃষ্টি হয়েছে প্রেত বাধক যোগ। প্রেত বাধক যোগের ইম্প্যাক্ট জীবনে উন্নতিতে সাংঘাতিক বাধা, অগ্রগতিতে বাধা এবং অকারণ বুঝতেই পারছেন না কেন বাধা, কিসের বাধা, সবাই একসঙ্গে যাচ্ছে, প্রত্যেকে সফল হলো, শুধু আপনি ব্যর্থ। প্রেত বাধক যোগ এর কারণ। একটি কাজ আপনি জানেন সফল হবেনি, সফল হওয়ার দিন এগিয়ে এসেছে, কিন্তু আপনি সফল হলেন না, ব্যর্থতা এলো, বাধা এলো আপনার জীবনে, সমস্যা সৃষ্টি হলো, এর কারণ প্রেত বাধক যোগ। জীবনে বিভিন্ন রকম অস্থিরতা, হওয়া কাজ, হয়ে যাওয়া ঘটনা, সেটা ঘটছে না, এগোতে গিয়েও বাধা, মানসিক দুশ্চিন্তা, বারবার প্রচেষ্টা, বারবার ব্যর্থতা, কোনোভাবেই সাফল্যের মুখদর্শন হচ্ছে না। কারণ হতে পারে প্রেত বাধক যোগ। শরীর দুর্বল, ভীষণ দুর্বল, ভীষণ দুর্বল, লোকের নজর লাগছে, আপনি ফিল করছেন কেউ আপনার ক্ষতি করছে, কিন্তু কে করছে, কে করতে পারে আপনার শত্রুতা? আপনি তো কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেননি, কারণ হতে পারে প্রেত বাধক যোগ। সুতরাং জন্মকুণ্ডলিতে এমন একটি যোগ যেটাকে আমরা গুরুত্ব দেই না, যে যোগ আমাদের জীবনকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে, সেই রকম একটি যোগ হলো এই প্রেত বাধক যোগ, যা আমাদের জীবনকে অস্থির করে তুলতে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি যদি রাহুযুক্ত হয়ে থাকে, যদি জন্মকুণ্ডলিতে গুরুচণ্ডাল যোগ থাকে, তাকে আমরা প্রেত বাধক যোগ হিসেবে ট্রিট করতে পারি। যদি দেবগুরু বৃহস্পতি তিনি রাহু, শনি, কেতু এদের দ্বারা প্রভাবিত হয়ে ছয়, আট, বারো ইত্যাদি ঘরে অবস্থান করে থাকেন, অর্থাৎ দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাকে আমরা বলবো প্রেত বাধক যোগ। যদি বৃহস্পতি কোনোভাবে পীড়াগ্রস্ত হয়ে দ্বাদশভাবে হয়ে থাকেন এবং সপ্তমে রাহু অবস্থান করে থাকে, কিংবা বৃহস্পতি অষ্টমে থাকেন কিংবা ষষ্ঠে থাকেন এবং সপ্তম ভাব রাহু পীড়িত হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা বলবো সৃষ্টি হয়েছে তোমার প্রেত বাধক যোগ। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য হাসি কেড়ে নিতে পারে এই প্রেত বাধক যোগ। জীবনের উন্নতির ক্ষেত্রগুলিকে একদম গলা টিপে অবদমন করতে পারে এই প্রেত বাধক যোগ। সুতরাং জন্মকুণ্ডলিতে এই যোগের উপস্থিতি আপনাকে পিছিয়ে দিতে পারে। আমরা জানব কোন নক্ষত্রের ক্ষেত্রে কোন ঘটনা ঘটে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। প্রেত বাধক যোগ ইনটিউশন পাওয়ার বাড়িয়ে দেয়, পরিবার থেকে বিচ্ছিন্ন করবার একটা চেষ্টা সৃষ্টি করে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রেত বাধক যোগ অকারণ অস্থিরতা সৃষ্টি করে, কোনো একটি কাজের প্রতি ক্রমাগত ছুটে যাওয়ার টেন্ডেন্সি তৈরি করে দেয় এবং প্রকৃত পরিকল্পনা ছাড়া ওই কাজটি করতে গিয়ে ব্যর্থ হয় এই জাতক। বারবার ব্যর্থতা ডেকে নিয়ে আসে হতাশা। ফলে এই যোগ উপস্থিত থাকলে ভীষণ অ্যাক্টিভ ভীষণ অ্যাক্টিভ মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের জাতক তারা বিধ্বস্ত হয়ে পড়ে, নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে একদম কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়ে এই জাতক। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, রাহুর নক্ষত্র। প্রেত বাধক যোগ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে দেয়। যেমন পড়াশুনোর ক্ষেত্রে জাতক ভীষণ ভালো হয়, বেশিরভাগ ক্ষেত্রে এই জাতক ক্লাসের মধ্যে স্ট্যান্ড করতে দেখতে পাওয়া যায়, কিন্তু আলটিমেট সাকসেসের সময় এক্স্যাক্ট সেই পরীক্ষার সময় যে পরীক্ষার জীবনে একটা দাগ সৃষ্টি করতে পারে, সেখানে গিয়ে জাতক ব্যর্থ হয়। ক্লাসের পরীক্ষায় ভীষণ ভালো রেজাল্ট, কিন্তু ফাইনাল পরীক্ষা মাধ্যমিক সেইখানে গিয়ে জাতক ব্যর্থ হয়ে পড়ে। সেই ক্ষেত্রে জাতকের দেখতে পাওয়া যায় গ্রোথ রেট ভীষণ কম। চাকরির পরীক্ষার পর পর মক টেস্ট হচ্ছে, জাতক সেখানে ফার্স্ট, কিন্তু যখন এই জাতককে চাকরির এক্স্যাক্ট এক্সাম দিতে হবে, যখন জাতক গিয়ে কম্পিটিটিভ এক্সামে বসছে, সেই সময় জাতক ব্যর্থ হয়ে ফিরে আসছে। জাতক একজন স্টক মার্কেট অ্যানালিস্ট, অন্য মানুষকে পরামর্শ দেওয়ার সময় পারফেক্ট, কোনো ভুল নেই, ভীষণ রকম গ্রোথ, ভীষণ গেইন হচ্ছে, কিন্তু আলটিমেটলি যখন নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে হচ্ছে, যখন নিজের উপস্থিতি, নিজের অস্তিত্বকে একটা জায়গা, একটা মান্যতা দিতে হচ্ছে, যখন সেই পরীক্ষা আসছে, যখন সেই অবস্থা আসছে, নিজের জন্য স্টক খুঁজতে হচ্ছে, জাতক ব্যর্থ, প্রপার টাইমিংয়ে ব্যর্থ অথবা সিলেকশনে ব্যর্থ, গণ্ডগোল হচ্ছে। বিবাহিত জীবনে বহু দেখাশোনা করে একজনকে পাত্র বা পাত্রে সিলেক্ট করা হলো, সর্বগুণ সম্পন্ন, সব দিক থেকে ভালো এই মানুষটিকে একদম ভগবানের কাছে মানত করে পাওয়াও গেল, কিন্তু তারপরেই দেখা গেল এই মানুষটির চরিত্র ধীরে ধীরে বদলাচ্ছে। কারণ হতে পারে আপনার কুণ্ডলীর প্রেত বাধক যোগ। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। প্রেত বাধক যোগ ইমোশনাল করে তোলে। প্রেত বাধক যোগ ভুল ডিসিশন নিতে বাধ্য করে। জন্মকুণ্ডলিতে এই যোগের উপস্থিতি এডুকেশনের ক্ষেত্রে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে জাতক কনফিউজড হয়ে যায় যখন তাকে সঠিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। জাতক কনফিউজড হয়ে যায় কখন তাকে কি করতে হবে, এগুলো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। জাতক কনফিউশনের মধ্যে পড়ে কোনো বিশেষ বিষয়ে শিক্ষা গ্রহণ করবার ক্ষেত্রে, নিজের অস্তিত্বকে উপলব্ধি করবার ক্ষেত্রে জাতক কনফিউজড হয়ে যায়। সুতরাং প্রেত বাধক যোগ জাতকের জন্য কিন্তু বেশ কঠিন একটি যোগ। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি এই প্রেত বাধক যোগ থাকে সেই ক্ষেত্রে এর প্রতিকার হল ক্রমাগত পিতৃতর্পণ, ক্রমাগত পূর্বপুরুষের তর্পণ, যাতে পূর্বপুরুষের আত্মা তারা মুক্তিপ্রাপ্ত হতে পারেন, যাতে পূর্বপুরুষের আত্মার সদ্গতি হয়, পূর্বপুরুষের আত্মা যাতে তৃপ্ত হতে পারেন। প্রেত বাধক যোগ যদি কুণ্ডলিতে উপস্থিত থাকে সেই ক্ষেত্রে হনুমান মন্দিরে ক্রমাগত পুজো দেওয়া, সেটাও কিন্তু এই যোগের অনেকটা নিরাময় করতে সক্ষম। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশি বা লগ্নের মানুষরা নৃসিংহ অবতারের পুজো করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনার প্রেত বাধক যোগ কিন্তু নিষ্ক্রিয় হবে। যাই হোক, আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অনিমেষ বাগচি, সতেরো নয় উনিশশো আটানব্বই, জন্ম সময় দুপুর তিনটে থেকে তিনটে দশ, place of birth Kolkata Kamarhati. খুব খারাপ সময় চলছে, ভীষণ প্রবলেমের মধ্যে আছি, একটু যদি বলেন তাহলে খুব উপকৃত হই। অনিমেষ, প্রথমেই বলি, চাকুরি পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। চাকুরি তোমার আলটিমেট প্রফেশন, সেই চাকরিটা চেঞ্জ হতে চলেছে এবং এর ফলে তোমার অবস্থা, ফিনান্সিয়াল কন্ডিশন, এটা অনেকটা ভালো হতে দেখতে পাওয়া যাবে। ম্যারিড লাইফ, রিলেশনশিপ নিয়ে অস্থিরতা থাকবে, মানসিক দিক থেকে ভেঙে পড়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। সিলেকশনে গণ্ডগোল রয়েছে তোমার জীবনের ক্ষেত্রে। পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা জটিল হয়ে উঠতে পারে, মানসিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে, কিন্তু কনসেন্ট্রেট করো তুমি তোমার কাজের সেক্টরে, উন্নতি আসবেই। পুরুষ মানুষদের ক্ষেত্রে জীবনের অন্যতম উদ্দেশ্য তার কর্ম এবং অর্থ উপার্জন। তুমি সেখানে কনসেন্ট্রেট করবার চেষ্টা করো, অন্যান্য দিকগুলিকে পাশে সরিয়ে রেখে উন্নতি আসছেই, ভরসা রাখতে পারো তুমি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।